রাতের আধারে হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে নীরবে মিসর ত্যাগ করলেন। আকাশে চাঁদের আলো, চারদিকে কেবল পায়ের শব্দ আর দমবন্ধ নীরবতা। হঠাৎ দূর থেকে ধুলোর মেঘ। এটা ফিরাউনের সৈন্যবাহিনী, দ্রুতগতিতে ঘোড়া ও রথ নিয়ে এগিয়ে আসছে। সামনে উত্তাল গর্জনরত সমুদ্র, পেছনে রক্তপিপাসু সৈন্যরা। বনি ইসরায়েলেরা ভয়ে চিৎকার করে বলল, হে মুসা আলাইহিসসালাম, আমরা তো ধরা পড়েছি। কিন্তু হযরত মুসা আলাইহিসসালাম অবিচল থেকে বললেন, কখনোই না, আমার সাথে আমার রব আছেন, তিনি অবশ্যই পথ দেখাবেন। তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রের দিকে আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি আঘাত করলেন। অবাক বিস্ময়ে পানি দুই পাশে উঁচু পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল, মাঝখানে তৈরি হল এক বিস্তৃত শুকনো রাস্তা। বনি ইসরায়েলেরা তাড়াহুড়া করে সেই পথে সমুদ্র পার হয়ে গেল। যেইমাত্র ফিরাউনের বাহিনী সেই পথে প্রবেশ করল, আল্লাহর হুকুমে পানি মিলিত হয়ে গেল ভয়ঙ্কর গর্জনে। এক মুহূর্তেই সমুদ্রের তলদেশে চাপা পড়ল ফিরাউন ও তার বাহিনী। এভাবেই সমাপ্ত হল এক অহংকারী ও নিষ্ঠুর শাসকের জীবন, আর আল্লাহর সাহায্যে মুক্তি পেল এক অত্যাচারিত জাতি।